ভোট নির্বাচনের মাধ্যমে আয়ুষের বউ নির্বাচন করা হচ্ছে, যা দেখে কুসুম অনেক কষ্ট পায়। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো কুসুম যখন দেখলো মেঘা আয়ুষকে জড়িয়ে ধরে রেখেছে এবং আয়ুষ তাকে আর ছাড়ছে না, তখন কুসুমের মনে একদম ভেঙে যায়। সে মনে মনে বলে, এবার কি ছোট সাহেবের সঙ্গে তার একতরফা সম্পর্ক শেষ হয়ে যাবে? হয়তো এমন সময় এসেছে দূরে সরে যাওয়ার। এভাবেই কুসুম মন খারাপ করে ঘরে চলে যায়। অন্যদিকে মেঘা আয়ুষকে ছেড়ে দিয়ে মৃদুকণ্ঠে বলে, I am really sorry. Ayush তখন শান্তভাবে উত্তর দেয়, না না ঠিক আছে। ঘরে ফিরে কুসুমের চোখে অশ্রু, মনে কষ্টের বেদনা। শঙ্কর জিজ্ঞাসা করে, কিরে মা কোথায় গিয়েছিলি? কুসুম জবাব দেয়, ওই তো ওইখানে ওই দিকে গিয়েছিলাম। শঙ্কর বলে, আমাকে এক গ্লাস জল দে তো। তখন মনে মনে কুসুম ভাবে, আমি তো আয়ুষ স্যারকে হয়তো নিজের স্বামী হিসাবে মেনে নিয়েছি, কিন্তু উনি আমাকে কখনো মেনে নেয়নি। তবু আয়ুষ স্যারের পাশে মেঘা ম্যাডামকে দেখলে আমার তো কেন কষ্ট হয়? ওনার বিয়ের কথা শুনে কেন আমার মন কষ্ট হচ্ছে? আমি তো জানি আমি কখনো আয়ুষ স্যার স্ত্রী হতে পারবো না, গাঙ্গুলি পরিবারের বউ হওয়ার যোগ্য আমি নই। কুসুম তখন তার বাবাকে জল এনে দেয়। তার বাবা জল খেতে খেতে একটু মিটি মিটি হাসতে বলে, জানিস তো মেঘা ম্যাডাম কখনো আমাকে ড্রাইভার বলে ডাকেনি, কাকা বলে ডেকেছে। কুসুম তখন বলে, সত্যি মেঘা ম্যাডাম খুব ভালো মানুষ, ছোট সাহেবের জন্য একদম যোগ্য। শঙ্কর তখন বলে, ঠিক আছে কুসুম, এসব কথা ওই বাড়ির কর্তামা বা অন্য কারোর সামনে বলবি না। আজ বাবার বিয়ে কার সঙ্গে হবে সেটা তাদের সিদ্ধান্ত। আমরা হয়তো তাদের ভালোবাসি, কিন্তু আমাদের কথা ওদের সিদ্ধান্ত কিছুই প্রভাব ফেলতে পারবে না। আমাদের ভিতরে ঢোকার কোনো অধিকার নেই, তাই না? কুসুম তখন মাথা নেড়ে বলে, হ্যাঁ বাবা। মেঘা আয়ুষকে বলে, আয়ুষ আর আসার দরকার ছিল না, আমি একাই ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারবো। তখন আয়ুষ বলে, কেন কেন আসলেই প্রয়োজন ছিল? মেঘা কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করে, প্রয়োজন কিসের জন্য? আয়ুষ তখন বলে, আমরা তো বন্ধু, আর বন্ধুর মন খারাপ হলে বন্ধুই তো তাকে সহায়তা করে, তাই না? শুধু মনটা ভালো করার জন্য। মেঘা তখন বলে, জানো আমি এতটা এক্সাইটেড ছিলাম না, আমি চাইছিলাম ম্যামের জন্য একটা কাজ করি, আর সেই স্বপ্নটা পূরণ হয়েছে, তাই আমি অনেক এক্সাইটেড। ঠিক তখনই সিগন্যালে দাঁড়ানোর সময় এক মেয়ে ফুলের গাছটা নিয়ে এগিয়ে আসে, আয়ুষকে ডেকে বলে নেওয়ার জন্য। আয়ুষ একটু চমকে জিজ্ঞাসা করে, আমি কার জন্য নিব? মেয়েটি তখন হেসে বলে, ওই যে পাশে আছে তার জন্য। আয়ুষ হেসে বলে, ওনার জন্য? ও তো আমার বন্ধু, বন্ধুরা তো একে অপরকে ফুল দেয় না। মেয়েটি সামান্য হেসে বলে, ঠিক আছে তাহলে নেবেন না? মেয়েটি তখন চলে যাবে। আয়ুষ তখন বলে, ফুল না দিয়ে চলে যাচ্ছ? মেয়েটি লাজুকভাবে তাকিয়ে বলে, তাহলে ফুল নেবে? আয়ুষ তখন হেসে বলে, হ্যাঁ দাও। মেয়েটি তখন সুন্দর করে একটা ফুলের গাছটা ধরিয়ে দেয়। আয়ুষ তখন 100 টাকা মেয়েটিকে দিয়ে দেয়। মেয়েটি বলে, আমার কাছে খুচরা নেই। আয়ুষ বলে, দরকার নেই, তুমি এটা নিয়ে বাড়ি চলে যাও। মেয়েটি ধন্যবাদ জানিয়ে ওখান থেকে চলে যায়। তখনই আয়ুষ্মানের মনে সেই ধন্যবাদ শুনে কুসুমের কথাই ভেসে ওঠে। মেঘা তখন অনেক আশা নিয়ে দাঁড়িয়েছিল, তার মনে হচ্ছিল আয়ুষ নিশ্চয়ই ফুলটা তাকেই দিবে। সেই ভরসায় মেঘা আয়ুষকে জিজ্ঞাসা করে, এই ফুলটা কার জন্য নিলে? আয়ুষ একটু হেসে বলে, আমার এক প্রিয় বন্ধুর জন্য।
এই মেয়েটার মতোই সে খুব সহজ সরল সাদাসিধে, ছোটোখাটো জিনিসে খুব খুশি হয়ে যায়, এই ফুলটা ওর জন্যই। এই কথা শুনে মেঘার মুখটা একদম ম্লান হয়ে যায়। আয়ুষ সেটা লক্ষ্য করলো, বুঝতে পারলো মেঘা ভেবেছিল ফুলটা তার জন্যই। একটু থেমে আয়ুষ বলল, তুমি চাইলে নিতে পারো। মেঘা তখন শান্ত গলায় বলে, না, যেদিন তুমি মন থেকে আমায় কিছু দিবে সেদিনই আমি নিব, আজ নয়। এটা তুমি যার জন্য কিনেছো তাকেই দাও। অন্যদিকে কুসুমের মনটা খুব খারাপ হয়ে আছে, বারবার শুধু আয়ুষের কথাই মনে পড়ছে। মেঘাকে দেখে তার মনে হয় দেবীমা যেমন আয়ুষের জন্য বউ খুঁজছে, ঠিক তেমনই মেঘা ম্যাডাম এই বাড়ির জন্য উপযুক্ত। দেবীমা, ছোট সাহেব সবাইকে সে ভালো রাখবে। কুসুম এটা মনে মনে ভাবতে থাকে। আর পরিবারের সবাই খুশি হলেই তো তার খুশি, আর এটাই তো তার চাওয়া। দেবীমায়ের মুখে হাসি ফোটাতে যদি আমার মন ভেঙে টুকরো টুকরো হয়ে যায় তাতেও আমি খুশি। এগুলোই ভাবতে থাকে কুসুম আর কাজ করতে থাকে। ঠিক তখন ওইখানে আয়ুষ এসে দাঁড়ায়। আয়ুষকে দেখে তো কুসুম একদম চমকে যায়, বলছে, ছোট সাহেব কিছু দরকার? আয়ুষ তখন বলে, আমার একটা উত্তর দরকার কুসুম। এই কথা শুনে কুসুমের বুকটা একদম কেঁপে ওঠে। মনে মনে ভাবে, ছোট সাহেব আবার কিছু শুনে ফেলেনি তো? কুসুম কিছুটা লাজুক কণ্ঠে বলে, বলুন আপনি কি জানতে চাচ্ছেন? আয়ুষ হেসে বলে, আমি তো জানতে চাচ্ছি তুমি এখানে কি করছো? কুসুম একটু অবাক হয়ে বলে, মানে? আয়ুষ তার দিকে তাকিয়ে বলে, কুসুম আমি তোমাকে চিনি, কিন্তু তুমি সাধারণত এমনভাবে এখানে একা বসে থাকো না, কি হয়েছে তোমার? কুসুম তখন বুঝে যে আয়ুষ তার কথা শুনেনি, তখন সে একটা স্বস্তি পায়। আয়ুষ তখন কুসুমকে বলে, কি হয়েছে বলো, তুমি এখানে কেন এসেছো? কুসুম তখন বলে, আমি তো শুধু 5 মিনিটের জন্য এসেছি। আয়ুষ একটু হেসে বলে, না, তুমি এখানে আসতে পারো না। কুসুম কিছুটা লজ্জিত হয়ে বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি। এটা টেনে ধরে বলে, কুসুম আমি তোমাকে খুব ভালো করে চিনি, তোমার চোখ দেখে বুঝতে পারছি তুমি ঠিক ভালো নেই। কুসুম যা শুনে একদম অবাক হয়ে যায় আর মনে মনে ভাবে কেউ তার মন বুঝতে পেরেছে, এটা ভেবেই অনেক খুশি হয়ে যায়। আয়ুষ তখন বলে, কিন্তু আমি জানি কিভাবে তোমার মনটা ভালো করা যায়। কুসুম তখন বলে, কিভাবে? আয়ুষ তখন বলে, প্রথমে চোখ বন্ধ করো। কুসুম একটু অবাক হয়ে বলে, কেন? আয়ুষ তখন বলে, আমার কথা বিশ্বাস করো তো না, তাহলে চোখ বন্ধ করো। তখন কুসুম চোখ বন্ধ করে। আয়ুষ তখন তার হাতে একটি ছোট প্যাকেট ধরিয়ে দেয়, বলছে খুলো। কুসুম বলে, প্যাকেটে কি আছে? আয়ুষ বলে, খুলে দেখো না। কুসুম তখন ফুলের গাজরটা দেখে অনেক খুশি হয়ে যায়। কুসুম তখন বলে, এটা আমার, এটা তোমার, আর আমি তোমার মন ভালো করে দিতে পারি, বলেছিলাম না? এটা শুনে কুসুম তো অনেক খুশি হয়ে যায়। তখন কুসুম thank you জানায় ছোট সাহেবকে। তখন আয়ুষ্মান বলে, তুমি তো কিছুই জানো না। কুসুম বলছে, মানে? তখন আয়ুষ বলে, তোমাকে যে আমি ফুলের মালাটা দিলাম, এটা তুমি আমাকে পরে দেখাবে না? কুসুম তো একা পড়তে পারে না। তারপর আয়ুষ কুসুমকে নিজের হাতে পরিয়ে দেয়। কুসুম তো যা দেখে অনেক খুশি হয়ে যায়। তখন আয়ুষ হাত দিয়ে চুটকি বাজিয়ে বলে, কি হলো কুসুম, আমাকে পরে দেখাও। তখন কুসুম দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখেছিল। আয়ুষ বলে, কি হলো কুসুম, তুমি আমাকে পরে দেখাবে না? কুসুম তখন বুঝতে পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখেছিল। এদিকে দীপালি যখন কুসুমকে ডাকতে আসছে, তখন আয়ুষ এবং কুসুমকে হাসতে দেখে। তখন দীপালি মনে মনে বলে, তাই বলুক না কেন, আয়ুষ বাবার সঙ্গে কুসুমকেই মানায়। দীপালি তখন হেসে ওইখান থেকে চলে যায়। কুসুম তখন নিজের চুলে ফুলের মালাটি বেঁধে নেয়। আয়ুষ তাকে দেখে বলে, দেখো কুসুম, তোমাকে অনেক সুন্দর লাগছে, সারাক্ষণ এভাবে হাসি খুশি থেকো, মন খারাপ করে থেকো না। এ কথা শুনে কুসুম অনেক খুশি হয়ে যায় যে আয়ুষ তার জন্য কিছু নিয়ে এসেছে। অন্যদিকে আয়ুষের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে সামনে যে মেয়ে এসেছিল সেই মেয়েটি দেবীমার সঙ্গে দেখা করতে এসেছে। মীনাক্ষী চুপচাপ করে প্ল্যান করতে থাকে আর বলতে থাকে এই বাড়ি তার একজন ইন্দ্রাণী গাঙ্গুলিকে সে দেখতে চায় না। তাই হাসি মুখে মহিলাটিকে বলে, আয়ুষের তো আমার ভাইজির সঙ্গে বিয়ে ঠিক হয়ে গিয়েছে, আপনাদের কোনো মেয়ে দরকার নেই। দেবীমা তখন হঠাৎ প্রশ্ন করে, তুই কী বলছিস ছোট? মীনাক্ষী তখন লজ্জা পায়, বলছে, না না দিদি, শুধু ওনাকে বলছিলাম যে কালকে আসলে ভালো হবে। সত্যি বলতে আয়ুষের না কোনো মেয়েই পছন্দ করিনি। তখন ইন্দ্রাণী হেসে বলে, ঠিক আছে। এরপর ইন্দ্রাণী মহিলাটিকে শান্তভাবে বলে, আপনি যে মেয়েদের ছবি দেখিয়েছেন তার মধ্যে এখনও আমরা কাউকেই পছন্দ করতে পারিনি, তাই কাল আসবেন, কাল আসলে ভালো হয়। তখন মহিলাটির চোখে একটা উজ্জ্বলতা এসে পড়ে, ভালোই হয়েছে ম্যাডাম, আমি যে মেয়েটির কথা বলেছিলাম সম্পর্কে অনেক তথ্য সংগ্রহ করেছি, যদি আপনারা চান আমি সাহায্য করতে পারি, পরিবারের সঙ্গে পরিচয় করে দিতে পারি বা আলাপ আয়োজনও করতে পারি। তখন রাজ বলে, ঠিক আছে আপনি যান, প্রয়োজন হলে বলবো। তখন মহিলাটি চলে যায়। এরপর মীনাক্ষী একা একা ভাবতে থাকে, আমাকে কিছু একটা করতেই হবে। দ্বিতীয় ইন্দ্রাণী গাঙ্গুলিকে আমি বাড়িতে আর চাই না, একটাই যথেষ্ট, এমন কাউকে আনতে হবে যে সত্যি আমার পাশে দাঁড়াবে। সন্ধ্যায় পুরো গাঙ্গুলি পরিবার মিলিত হয়, সবাই মিলে গান গাইতে আনন্দে মেতে ওঠে। কুসুম একটি সুন্দর গান গায় যা সবার ভালো লাগে। অনুশ্রী তখন ঈশানকে বলে, আমি তো জানতাম না কুসুম এত সুন্দর গান গায়। ঈশান তখন বলে, বুঝলো অনুশ্রী, আরও কিছু সারপ্রাইজ দেখার বাকি আছে। আমরা প্রতি বছর এই গার্ডেনে না শীতে বসে গান বাজনা করি। সিদ্ধার্থ তখন বলে, কুসুমও তো খুব ভালো গান গাইতে পারে। ইন্দ্রাণী তখন বলে, হ্যাঁ তুমি তো খুব ভালো গান গাইতে পারো, কেন গাও না? তখন কুসুম খুব লজ্জা পেতে থাকে। এদিকে অনুশ্রী বলে, এবার আমাদের ফ্যামিলি মিটিং হবে, সেটা হচ্ছে ভাইদার বউ দেখা নিয়ে। তখন মীনাক্ষী বলে, আমি 1 মিনিট আসছি। মীনাক্ষী এসে তার ভাইদের ছবিটা ওইখানে দিতে থাকে। সিদ্ধার্থ বলে, 1 মিনিট। এবার তারপর দ্বিতীয় মীনাক্ষী, না না ক্ষমা করুক, আমি আর চাই না দ্বিতীয় মীনাক্ষী। এটা বলে সবাই মজা করতে থাকে। ঈশান বলে, ভোট হয়ে যাক না কেন, যে মেয়ে বেশি ভোট পাবে সেই হবে ভাইদার বউ। তখন রাজ বলে, তার মানে এটা নিয়ে ইলেকশন করা হবে? ইন্দ্রাণী গাঙ্গুলি বড় ছেলের বউ এখন ভোট ইলেকশন দ্বারা নির্বাচন করা হবে? তখন ঈশান বলে, কেন নয়, এই Ganguly group of company brand ambassador যখন ভোট দ্বারা নির্বাচন করা হয়েছে তাহলে বাড়ির বউ কেন নয়? এটা শুনে কুসুম অনেক কষ্ট পেতে থাকে। তো প্রিয়ভার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরো কি কি থাকছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।